Logic Gate একাধিক ইনপুট গ্রহণ করে ইনপুটে বিজোড় সংখ্যক ওয়ানের জন্য আউটপুট ওয়ান, অন্যথায় আউটপুট জিরো প্রদান করে তাকে XOR Gate বলে। মানে ইনপুটে যদি বিজোড় সংখ্যক ওয়ান থাকে তখন আউটপুট দেবে ওয়ান, আর ইনপুটে বিজোড় সংখ্যক ওয়ান না থাকলে তখন আউটপুট দিবে জিরো। ওই গেটটাকেই আমরা OR Gate বলি, XOR Gate বলি। আর XOR Gate এটা একটা বিশেষ গেট। বিশেষ গেট কাকে বলে? যে গেট দ্বারা অন্য সকল গেট বাস্তবায়ন করা যায় তাকে বিশেষ গেট বলে। মনে রাখবা XOR এটা একটা বিশেষ গেট। এখন আমরা দুই ইনপুট বিশিষ্ট একটি XOR গেটের বর্ণনা দিব। তো সর্বপ্রথম আমাদেরকে প্রতীকটা অঙ্কন করে নিতে হবে। তো XOR গেটের প্রতীকটা হচ্ছে, মনে রাখবা একটা গেটের প্রতীকের সাথে আরেকটা গেটের প্রতীক কখনো মিলবে না। যেহেতু আমরা দুইটা ইনপুট নিচ্ছি, একটা ইনপুটকে এ ধরে নিলাম আর একটা বি ধরে নিলাম। তো এটার আউটপুট আসবে হচ্ছে এ XOR B, অথবা এটাকে তোমরা চাইলে আউটপুটটাকে আবার অন্যভাবে লিখতে পারো। এ XOR বিকে যদি আমরা সূত্র করি, এটা A not B plus A B not আসবে। মানে এটার আউটপুট এভাবেও লেখা যায়, এভাবেও লেখা যায়, যেভাবে লেখো কোনো সমস্যা নাই। এখন আমরা সত্যক সারণীটা অঙ্কন করে নিব। তো আমরা সত্যক সারণীটা অঙ্কন করে নিছি। ইনপুট দুইটা, একটা ইনপুট এ আর একটা বি, এটার আউটপুট হবে এ XOR B. তো আমরা জানি ইনপুট যদি দুইটা হয় বাইনারি মান চারটা সাজাইতে হয়, এই জন্য আমরা চারটা গড় করলাম 1 2 3 4। আর যেহেতু ইনপুট দুইটা, বাইনারি মানটাকে দুই বিটে সাজাইতে হবে। জিরোর বাইনারি মান জিরো, দুই বিটে সাজালে দুইটা জিরো, ওয়ানের বাইনারি মান ওয়ান, দুই বিটে সাজালে 0 1, টু এর বাইনারি মান 1 0, থ্রির বাইনারি মান 1 1। এরপরে দেখো আমরা এখানে যে এটার যে সংজ্ঞাটা শিখছিলাম, সংজ্ঞাটা ছিল ইনপুটে বিজোড় সংখ্যক ওয়ানের জন্য আউটপুট হবে ওয়ান, অন্যথায় জিরো। মানে ইনপুটে যদি বিজোড় সংখ্যক ওয়ান না থাকে তখন আউটপুট হবে জিরো, আর বিজোড় সংখ্যক ওয়ান থাকলে আউটপুট হবে ওয়ান। তা আমরা দেখতেছি এখানে দুইটা ইনপুটে জিরো, মানে ইনপুটে কোনো ওয়ান নাই, তাহলে এটা ইনপুটে বিজোড় সংখ্যক ওয়ান যেহেতু নাই এটার আউটপুট হবে জিরো। এখানে দেখতেছি আমরা একটা ওয়ান আছে একটা জিরো, তাহলে ওয়ান কয়বার আছে? একবার, এক, এটা বিজোড় সংখ্যক বার, এই জন্য এটার আউটপুট হবে ওয়ান। এরপর আবার এখানে দেখতেছি ওয়ান একবার আছে, বিজোড় সংখ্যক বার আছে, এই জন্য এটা ওয়ান। এখানে দেখতেছি আমরা ওয়ান দুইবার আছে, এটা জোড় সংখ্যক বার আছে, এই জন্য এটার আউটপুট হবে জিরো। তো মনে রাখবা XOR গেটের সত্যক সারণীটা এইভাবেই হবে, সেটা তিন ইনপুট বিশিষ্ট হলেও সেম একইভাবে, তবে সত্যক সারণীতে তখন আটটা বাইনারি মান সাজাইতে হবে। আশা করি তোমরা বুঝছো। আর এটার ক্ষেত্রে যে সার্কিটটা, এই সার্কিটটা আসলে তোমাদের সিলেবাস।